আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম মিষ্টি কুমড়া আর মাছের একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে আমার প্রথমবারের মতন রান্না। তো আমি হচ্ছে ছুরি দিয়ে মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি এবং আমি যে মাছটা নিয়েছি সেটা ছিল রুই মাছ। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ নিতে পারেন। তো আমি রুই মাছ হচ্ছে আপনার এক চামচ হলুদ, এক চামচ শুকনা মরিচ এবং এক চামচ লবণ মিক্সড করে আর কি নিয়েছিলাম। তারপরে আমি কিছুক্ষণের জন্য রেখে দিই এটা। তারপর আমি ফ্রাই প্যান নিই, ফ্রাই প্যানে তেল গরম দিয়ে হচ্ছে আমি সেই রেখে দেওয়া মাছগুলোকে ভাজতে শুরু করি। তো এখানে আমি মাছগুলো আসলে ওভাবে মানে ভাজতে পারি নাই, কারণ তেল পর্যাপ্ত পরিমাণে গরম ছিল না। যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ গরম করে নেন তাহলে হয়তো বা পেছনের নিচে লেগে থাকবে না। আপনারা একটু পরে দেখতে পারবেন যে আমি একদম মানে লেগে লেগে ফেলছিলাম। তো তারপরে দেখা যাচ্ছে যে এই যে দেখতেই পারতেছেন আমার মাছের অবস্থা। যাই হোক, আপনারা এই ভুলটা করবেন না। পরবর্তীতে আমি হচ্ছে কড়াইয়ে একটু তেল গরম করে পেঁয়াজ কুচি করে রাখছিলাম, সেগুলো দিয়ে দিই। সেগুলোর ভেতরে যখন একটু হালকা ব্রাউনিশ কালার চলে আসে তখন হচ্ছে আমি এতে একটু আপনার একটু রসুন বাটা এবং এক চামচ আদা বাটা দিই এবং ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকি যতক্ষণ পর্যন্ত হচ্ছে না আপনার যে যে বাটা মশলা মানে বাটা জিনিসের গন্ধটা যাতে না থাকে সে ততক্ষণ পর্যন্ত আর কি আমি ভাজতে থাকি। ভাজা শেষ হয়ে গেলে আমি এখানে হচ্ছে এক চামচ আপনার হলুদ এবং যতটুকু মরিচ পরিমাণ মতন মরিচ এবং হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চামচ দিয়ে দিই। দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে কষানোর কষাতে শুরু করি। তো আসলে ওই ভিডিওগুলো ভিডিওতে ওইটা নেওয়া হয় নাই, আমি এই জন্য মুখেই বলে দিলাম। তারপর কষানোর পরে হচ্ছে যখন দেখি যে প্রায় কষানো হয়ে আসতেছে, এটা আপনারা দেখবেন যখন তেল উপচে উঠে আসে আর কি উপরের দিকে, তখনই বুঝবেন যে কষানো হয়ে গেছে। তো আমার এভাবে যখন কষানো শেষ হয়ে যায় তখন হচ্ছে যখন দেখি প্রায় আর কি কষানো প্রায় হয়ে যাচ্ছে, তখন হচ্ছে আমি মিষ্টি কুমড়াগুলা হচ্ছে ধুয়ে নিই। ধুয়ে আপনার এর ভিতরে একটা একটা করে সবগুলা দিয়ে দিই। তারপরে মিষ্টি কুমড়া কষানো শুরু করে দিই। মিষ্টি কুমড়া হচ্ছে এখানে আমি ভালোভাবে খুব মিক্সড করি যাতে হচ্ছে প্রত্যেকটা মিষ্টি কুমড়ার সাথে আর কি মশলাগুলা লেগে থাকে এবং নাড়তে থাকি যাতে নিচে না লেগে যায়। এবং তারপর আমি ঢেকে দিই, এভাবে কষাইতে থাকি যাতে যতক্ষণ না পর্যন্ত আমার মিষ্টি কুমড়াগুলো হাফ সিদ্ধ হবে। তারপর দেখা যাচ্ছে আমি এভাবে নাড়তে থাকি কিছুক্ষণ পরপর এবং ঢেকে দিই। তারপর যখন দেখি আমার মিষ্টি কুমড়া প্রায় কষানো হয়ে গেছে তখন হচ্ছে আমি ঝোল করার জন্য যতটুকু পরিমাণ পানি লাগবে সেই পানিটা দিয়ে দিই এবং দেওয়ার পরে কিছু শুকনা কাঁচামরিচ কেটে আমি উপরে দিয়ে দিই ফালি করে এবং পরবর্তীতে ঢেকে দিই আমার রান্নার জন্য। পরে দেখা যাচ্ছে যে যখন বলকানি শুরু হয় আর কি, কিছুক্ষণ রাখার পরে যখন বলকানি উঠতে শুরু করে তখন হচ্ছে আমি মাছের টুকরাগুলো ওর ভিতর দিয়ে দিই এবং পরবর্তীতে আসলে এভাবে রেখে ঘন হওয়া পর্যন্ত রাখি। দেখা যাচ্ছে যে আমার রান্না করতে দেখা যাচ্ছে আমার রান্না করতে আপনার পনেরো বিশ মিনিট মতন সময় লেগেছিল। আসলে ওভাবে ক্লিপটা নেওয়া হয় না। যাই হোক, সবাইকে ধন্যবাদ।